আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছ দুটো টবে সেখানে রয়েছে, এই একটা টব আর একটা হলো এই ছোট আপনার দুধের একটা পটে এই ডালিম গাছ আর ডাল সরি ড্রাগন ফল গাছ। আর ড্রাগন ফল গাছের বৈশিষ্ট্য হলো এগুলো খুব শাখা প্রশাখা মেলে এবং সেটা বিভিন্ন দিকে বিস্তৃত হয়। এটা আপনি দেখেন এই গাছটার এখান পর্যন্ত সেখানে শাখা প্রশাখা এসেছে। আর এই গাছটাতে পূর্বে ড্রাগন ফলও ধরেছিল, এই বছরও ড্রাগন ফল ধরেছে। আর এই টবটাতে বসিয়েছি, এগুলোরও শাখা প্রশাখা বের হয়েছে। এবং ড্রাগন ফল গাছে তেমন একটা যত্ন না নিলেও চলে এবং সাধারণত যত্নের মাধ্যমেই সেটা হয়। আপনারা দেখছেন যে এখানে শাখা প্রশাখা মেলে কিভাবে গাছগুলো সেখানে বের বেড়ে উঠেছে এবং দেখতেও খুবই সুন্দর। এবং আশা করি এই গাছগুলোতে আরও ড্রাগন ফল ধরবে। আর এগুলো স্বাভাবিক যে মাটি, এটা মাটির সাথে কিছু জৈব মাটি মিক্স করে দিয়েছি এবং সাথে কিছু বালি, কারণ এটা ক্যাকটাস প্রজাতির গাছ। এগুলা থেকেই মাশাল্লাহ আরও ইনশাল্লাহ ড্রাগন ধরবে এবং গাছগুলো খুবইভাবে সুন্দর। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।